সে বাবরের কাছে ছেলে পেলে পাঠালাম, চাঁদাটা দিলে না। বাবর এখন দেখা যাক, আমি যা একশোটা নিজেই নেবো, দেই বাবর তোমার কি হয়েছে।
মুরগি একটা পাইছি, মফিজ এ কি মুরগি বানান লাগবে। চাইদি মালের কাছে কি আছে ডাকাতে দিলে এলো। এই কাছে কি আছে বাইর কর।
কি রে তুই?
আমি টেরা জাহাঙ্গীর।
তুই তেরা জানগে?
কে তুই কি আমার নামও শুনিস নি কোনোদিন? আমি এই এলাকার নেতা। দে কাছে কি আছে বাইর কর।
আমার কাছে তো বেশি কিছু নয় ভাই, আমার কাছে শুধু একটা মোবাইল ফোন আছে।
দে আর কি আছে দে, টাকা দে। এই কোনে কি আছে টাকা বাইর কর, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
কাম কি ঠিক হচ্ছে?
আমার নাম টেরা জাহাঙ্গীর রে, টেরা জাহাঙ্গীর। কয় টাকা আছে দে। এক দুই তিন চার পাঁচ। টাকা তো তুই তো মনে করছিলাম মফিজ টাকা তো ভালোই আছে। আর কিছু আছে দে, টাকা দে। গড়ি আছে আছে
আর তো কিছুই নাই।
আর কিছু নাই?
না তো।
জ্যাকেটটা তো দেখে সুন্দরই মনে হচ্ছে, বাইর কর জ্যাকেটটা, বাইর কর। দে জ্যাকেট দে, দে জ্যাকেট দে।
দেখে তো লেবু যা আছে সব বাহার। এ তুই যদি টেরা গিরিস আমি কি জানি, দেখ তো চিনিস নাকি? দেখ,
আপনি তাহলে সেই টেরা
হ্যাঁ আমি সেই টেরা জাহাঙ্গীর, আমি সেই টেরা। এতদিন কি এরকম কতদিন হতেছিস?
ভাই? আজই প্রথম ভাই, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন ভাই।
ঘোর শালা ঘোর, আজ জানলে তুই ঘোর শালা ঘোর।
ভাই।
শালা শালা নাম্বার খাচ্ছে এরকম কতদিন শালা, তোর দিনে আর এই এলাকায় দেখিনি আমি।